এক সকালে আমরা পৌঁছালাম পুরী সমুদ্র সৈকতে। সূর্য তখন উঠেছে, আকাশে লালচে আভা। হাওয়ার ঝাপটা মুখে এসে লাগছে, আর সামনে বিশাল বিস্তৃত নীল সমুদ্র। বড় বড় ঢেউ তীব্র শব্দ করে ছুটে এসে আছড়ে পড়ছে বালির উপর। ঢেউগুলো যেন কেউ আকাশ থেকে ধাক্কা মেরে পাঠাচ্ছে, এতটা শক্তি আর তেজ। সমুদ্রের ধারে প্রচুর মানুষ। কেউ জলে পা ভিজিয়ে হাঁটছে, কেউ আবার ঢেউয়ের সাথে খেলছে। শিশুরা চিৎকার করছে আনন্দে, কেউ বালির দুর্গ বানাচ্ছে। পাশেই কয়েকটা ঘোড়া দৌড়চ্ছে, তাদের পিঠে পর্যটকরা, কেউ প্রথমবার চড়ছে, কেউ আবার ছবি তোলার পোজে। একটু দূরে এক রঙিন উট, গায়ে ঘণ্টা বাঁধা, মাথায় রঙিন টুপি। উটের মালিক জোরে জোরে বলছে, উঠুন ভাই, ছবি তুলুন, একবার ঘুরেই দেখুন পুরী। আমাদের পাশেই এক ক্যামেরাম্যান কাঁধে বড় ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে, কারো রোমাঞ্চকর মুহূর্ত ধরে রাখছে ছবিতে, কেউ আবার তাকে দিয়ে নিজেদের স্মৃতিবন্দী করছে। সে বলে, এদিক থেকে দাঁড়ান, পেছনে ঢেউটা আসবে। হ্যাঁ, এখন। আমি দাঁড়িয়ে থাকি চুপচাপ, শুধু দেখছিলাম। ঢেউয়ের গর্জন, মানুষের কোলাহল, ঘোড়াউটের চলাফেরা, সব মিলিয়ে যেন এক বর্ণময় কোলাজ। পুরী সমুদ্র শুধু জলের নয়, হাজার রকমের জীবনের গল্পে ভরা এক বিস্ময়।